সাবস্ক্রাইব।
সব পানি আর পানি বেরিয়ে আসছে সব, এবারে একে একে বেশি থেমে গেছে। এরকম পানি হচ্ছে, সেরকম বাতাসও দিচ্ছে, মানে পুকুরটা হাফ খালি ছিল, ভর্তি হয়ে গেছে। বল, পানিটা গরম না ঠান্ডা? গরম। আর নিয়ামতকে পাঠিয়ে দিয়েছে বাজার করতে, এবং আর কত বড় ছাতাটা নিয়েছে, গোটা ফ্যামিলি হয়ে যাবে। তাও কি কিনতে যাবে তুমি?
আমি যাবো বটতলা mongalkot।
কি করতে?
দোকান।
কার দোকান?
ওই অন্যজনের।
অন্যজনের। তুমি কি করতে হবে?
আমি কর্মচারী।
কর্মচারী কেন? দোকানি কেন নয়?
না না, আমার কাছে বেশি পয়সা নাই এখন।
পয়সা নাই কেন?
পয়সা ইনকাম করি নাই।
ইনকাম করো নাই কেন?
মেরি মার্জি।
সকাল থেকে পানি হচ্ছে, এখনো পানি থামে নাই। মাঠের অবস্থা কি বলো? ভেসে গেছে মাঠ। হ্যাঁ বেশ, গ্রামে একবার পুরো জমজমাট হয়ে যায়, দেখতে পাচ্ছি ভিড়, দেখতে পাচ্ছি মনে হচ্ছে মেলা বসেছে, প্রচুর টোটো জাম লেগে গেছে। এমন একটা টোটো থাকে না, আজকে তিন চারটে টোটো একসাথে। এই ছেলেটা আমাকে দেখে কেন পালাইছে আমি বুঝতে পারছি না। বন্ধু বেরিয়েছে বাড়ি থেকে, এই মুখটা দেখাও, এই মুখটা দেখাবো। বাড়ি থেকে একবার বেরোয় না, এই বিকালেই বেরোলো শুধু এ। আর এরা আমরা সব বেরিয়েছিলাম, মাছ ধরছিলাম। আরে তুমি বলো আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে বলো, সাবস্ক্রাইব করতে তাতে।
সাবস্ক্রাইব করে দাও।
গাইস আমাদের গ্রামের ছেলেগুলো সব বাইরে চললো আজকে, দুটোটা বেরিয়ে গেলো, আবার একটা মারুতি করে চললো, মানে সব বেশিরভাগ বাইরেই থাকে। আমরা শুধু গ্রামে আছি, কটা অকেজো থাকি, এই একটা, ওই একটা, আর এইদিকে একটা আছে, সব গ্রামেই থাকে এরা।
হ্যালো গাইস, আমার দুটো দুটো ধান করে চারটে ধান করে বেশি আছে, তার মধ্যে এই ছাতা দুটো পেয়ে
আমার 12টা সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে, তার জন্য বিস্কুট খাইছি। খাও সবাই খাও,
আমু খাই।
লাও লাও, তুমি ছোটো ছেলে তুমি খাবে, লাও খাও, লাও
তুমি দুটো লাও। না, তুমি প্যাকেট খেয়ে যাও।
লাও, তুই প্যাকেটে নিয়ে লাও। ছোটো ছেলে তো গাইস
সাবস্ক্রাইব।
বল সাবস্ক্রাইব,
সাবস্ক্রাইব।
বল লাইক করো, সাবস্ক্রাইব করো।
লাইক করো, সাবস্ক্রাইব করো।
পড়ালে চলে এসেছে তো, আবার খুলে খুলে দেখাও কি কি আছে। খুলবো এবার দেখো, এটা পরোটা, দেখো দেখো, এটা আছে
দিয়ে ভিডিও
এখানে পরোটা। এখানে আমাদের বিকাল হলেই চলে আসে দাদা, mongalkot বাড়ি, খুব সুন্দর পরোটা বানায়, তোমাদের কারো লাগলে বলবে।
বার লাগবে,
পরোটা নেবো একটা, পরোটা পরোটা খাবো আমি, খাবো না, আমার দাদি খাবে।
আমি একটা বড়
বার খাবে,
তুমি কি লিখে দেখাও না, গাল দাও না, গাল।
বার খাবে,
একা একটা পরোটা দিয়েছে গাইস।
একটা পরোটা দান করলাম।
বার খাবে।
হ্যালো, আমি সস খাই না।
এই এখানে লুকুচি দেখ গাছ, লুকুচি দেখতে পাচ্ছ এখানে, কিন্তু
বাবা, সস
খেলা আজ যে কোয়ালিটি সসে পানি ম্যাট করেছে, দান করলাম আবার
পিৎজা পিৎজা পিৎজা।
গরিবরা খেয়েছে। আবার দেখতে পাচ্ছি এই মেন গরিবটাকে আমি দান করলাম। এই গরিব মুখ দেখাও, এই গরিব মুখ দেখে যেন লজ্জা করছে।
দেখতে পাচ্ছি বাবারে কি সমাজে যে পানি দিয়েছে, সমাজ নয় গাইস এগুলো। কিন্তু দান করলাম আবার গরিবরা, কত কোনো গরিব একসাথে জুটেছে বুঝতে পারছেন, তিন চারটে গরিব একসাথে জুটে গেছি। রে বাবারে কত কোনো ছাই নিচ্ছে গাইস, দেখেন 10 টাকার মাল, আমি কিছু খাবো।
আমি সস খাই না বানাচ্ছি,
বেশ লাও লাও জালবে লাও,
সস ভালো লাগে না।
সমাজ ভালো লাগে না, খাও খাও জাল নেমে খাও। আর এই আবার চারবার পাঁচবার মুখ লড়িয়ে গেছে, আবার এসেই গেছে। গাইস পরোটা সেরকম খেতে নয়, অ্যাভারেজ, খুব একটা যে মহামারী খেতে তা নয়, অ্যাভারেজ। বন্ধ করো ক্যামেরাটা বন্ধ করে। পানি পাইনি হিরোতে এরা হাতে দিয়েছি পুকুরে, সুইমিং পুল এটা বলতে পারো, ছোটোখাটো। চেটে পরিষ্কার করে যেন সবাই হাত দিয়ে এলাম, ওরা চেটে পরিষ্কার করে এখানে লেগে আছে, মানে হাতে হাঁটা দেখে কোমো মারতে মারতে দেখো এ ফোনের লক ভুলে গিয়েছে, খুলছে না, এনেকক্ষণ ধরে চেষ্টা করছে কিন্তু খুলছে না।
আরে মারা কেন মারাই
আমি একটা নতুন ফোন কিনে দেবো, তো চিন্তা নাই।
হ্যাঁ মারা।
মানে ফোনটা কিনে দেওয়ার ব্যবস্থা করতে হবে, তো লক ভুলে গিয়েছে ফোনের। চেহারাটা দেখে গেলাম খুব গরিব মানুষ, এটা দুতলা বাড়ি আছে, তার লেগে এই বাড়িটা ওদের, এই বাড়িটা ওদের গাইস। মানে নুঙ্গি খোলাখুলি করছে।
আমি বলছি না দুবার
এই তুমি কি কি সমস্যা বলো তোমার? গাইস ওকে খেপাই যাও, ওকে মনে করে খেপা মনে করেছে সবাই। এদিকে কি হচ্ছে এখানে, কি হচ্ছে এগুলো? পানির জন্য তুমি কি কি বলতে চাও?
যে দর্শন করে তারা করতে পার।
হ্যাঁ পানি হয়ে যায় কি বলতে চাও, মানে এত পানি হওয়া ভালো না খারাপ?
পানি হবে বর্ষার দিনে পানি হবে না, খেলা করবে নাকি?
ও তাই মাঠের কি অবস্থা একটু বলবেন প্লিজ।
মাঠের অবস্থা ভাষা চলছে, চলুক, বেল ডুবে তো ডুবুক।
চলবে? ও ঠিক আছে। এটা মানে আমার একটা ভাই বললো, খুব ভালো লাগলো আমার দর্শক দিকে।
হ্যাঁ, ভাদ্র মাসের দিন পানি হবে না, কী করবে সে?
হ্যাঁ ঠিক আছে। আর কতটা চাষ করেছেন?
27 বিঘে।
27 বিঘে। ও ও ঠিক আছে গাইস, আপনারা একটু হেল্প করবেন দাদাকে।
22 বিঘে ভিজে গেছে, পচে গেছে। হ্যাঁ, ভাঙা ছাতা নিয়ে চললাম বেরিয়ে।
বেশ ঠিক আছে। দেখতে পাচ্ছেন চূড়াবালি রয়েছে, তুমি নামো না, তুমি নামো না, প্রথম আমার বড় টিম নেমে দেখবে, তুমি সাইন দেখাও। এই ঢুকে যাবে, ঢুকে যাবে, উঠো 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 গাইস, টেনে না তুলে ঢুকিয়ে যেতে আজকে। তুমি নামো দেখি,
জিয়ার যেতে
ধরবে ধরবে, এই এই গাইস এখনই ঢুকে যেত, এখনই ঢুকে যেত, দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর। গাইস আবার সেই মদন ওইদিকে পালাচ্ছে, দেখতে পাচ্ছেন, এই মদন। গাইস এই ব্লগটা এই পর্যন্তই, পুরো ব্লগের জন্য সাবস্ক্রাইব করে রাখো। আর আমার দেখতে পাচ্ছ চারিপাশে বডিগার্ড আর বডিগার্ড, সাবস্ক্রাইব করতে বলো, সাবস্ক্রাইব করতে বলো।
চারা দিয়ে পাঁচ, চারা দিয়ে পাঁচ, চারা দিয়ে।